হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকের এক্সপেকটেশন ছিল যে আর কিছু হোক না হোক মার্কেট উপর নিচে করে গতকালের লেভেলে ক্লোজিং দেবে, কিন্তু দেখা গেল মার্কেট কিন্তু কালকের যে গেইন ছিল তার একটা ভালো পার্সেন্টেজ, ব্যাংক নিফটি তো তার চেয়ে বেশি কারেকশন দিয়ে দিয়েছে, আর নিফটি প্রায় অর্ধেকের কাছাকাছি কারেকশন দিয়ে দিয়েছে। চব্বিশ হাজার পাঁচে ক্লোজিং দিয়েছে নিফটি, ব্যাংক নিফটি ক্লোজিং দিয়েছে পঞ্চাশ হাজার নশো উননব্বই, অর্থাৎ ছশো সতেরো পয়েন্ট নিচে। ডিআইআই যে অ্যাক্টিভিটি খুব সাসপিশিয়াস, ডিআই বলছি এফআইআই, ডিআইআই আজকে আটশো একুশ কোটি টাকার বাইং করেছে, এফআইআই চার হাজার দুশো সাতাশ কোটি টাকার বিক্রি করেছে। যদি দেখা যায় গতকাল মাত্র বারোশো চোদ্দশো কোটি টাকা তারা বাইং করেছিল, কিন্তু আজকে তার তিন গুণের বেশি তারা সেলিং করলো। তো এইগুলো এখন মার্কেটে কিছুদিন চলতে থাকবে, এগুলোকে নিয়েই কিন্তু আপনাকে মার্কেটে থাকতে হবে। সেই জন্য আমি বারবার ধরে বলছি ফার্স্ট হাফ অফ দু হাজার পঁচিশ হয়তো আমরা সেই অর্থে তেমন কোনো র্যালি দেখব না, মার্কেট হয়তো রেঞ্জ বাউন্ড থাকবে, হাজার পনেরোশো পয়েন্টের মধ্যেই উপর নিচ করতে পারে। আজকের এই যে মানে নার্ভাসনেস, তার পেছনে যে দুটো কারণকে বলা হচ্ছে, ফার্স্ট হচ্ছে দেখুন ফ্রেন্ডস, যে কোয়ার্টারলি রেজাল্ট আসার আগে একটা ট্রেলার কিন্তু আগে ভাগে প্রত্যেকটা ব্যাংক কিন্তু মার্কেটে দিয়ে দেয়, অর্থাৎ তাদের যে গত তিন মাসে কেমন টাকা জমা পড়েছে, কেমন লোন দিয়েছে, কেমন কি লোন বুকের গ্রোথ হয়েছে, এই ডাটাগুলো তারা সাধারণত মার্কেটকে দেয়, যাতে করে মার্কেট বুঝতে পারে যে তাদের বিজনেসটা কেমন হয়েছে। তেমনিভাবে এইচডিএফসি ব্যাংকেরও এই যে ইয়েটা রিপোর্টটা, এটা বোধহয় কাল পরশুর দিকে আসবে। আর শনি রবির ছুটি, মার্কেট কিন্তু যারা ট্রেডার বা যারা পজিশন হোল্ড করে এফ এন্ড ও কিংবা ধরুন বড় বড় মানে যে প্লেয়াররা, তারা সাধারণত এই ছুটির আগে কিছুটা নিজেদেরকে হালকা করে কিন্তু মার্কেট থেকে যেতে চায়। আর একটা কারণ হচ্ছে হঠাৎ করে নিউ এক ভাইরাস, যেটা হচ্ছে এইচ এম পিভি, হিউম্যান হিউম্যান নিউমো ভাইরাস, ঠিক আছে, এটা চায়নার মানে নর্থ চায়নাতে বেজিং এর এরিয়াতে কিন্তু খুব স্প্রেড হচ্ছে। চায়না তো ইন জেনারেলি এই সমস্ত ব্যাপারে ট্রান্সপারেন্ট নয়, কিন্তু যে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত মানে খবর ঘুরে বেড়াচ্ছে তাতে দেখাচ্ছে যে বেশ কয়েকটা হসপিটালে মানে পেশেন্টরা ওভার ক্রাউডেড, এবং কোনো কোনো রিপোর্ট থেকে যেটা দেখা যাচ্ছে প্রায় ধরুন আট হাজার মতো লোক হঠাৎ করে আক্রান্ত হয়ে পড়েছে এবং মৃত্যুর রেটটাও ধরুন প্রায় দুশো আড়াইশো এরকম রেঞ্জে। সুতরাং এটা একটা এখনো ইনিশিয়াল স্টেজে আছে, তবে এই সমস্ত জিনিস কিন্তু মার্কেটে আসতে থাকে, ঠিক আছে। এই সমস্ত জিনিসকে নিয়ে হঠাৎ করে কোনো বড় প্রতিক্রিয়া আপনাদের দেখানোটা ঠিক হবে না। প্রত্যেকটা জিনিসের একটা সিকোয়েন্স অফ ইভেন্ট থাকে, অর্থাৎ WHO সে প্রথমে ওয়ার্ন করবে, কিন্তু এখনো পর্যন্ত মানে এটা অফিসিয়ালি কোনো জায়গাতেই কিন্তু পৌঁছয়নি যে এই ভাইরাসের যে সমস্ত এফেক্ট বা কতদূর কি এগোচ্ছে না এগোচ্ছে, বা মোটামুটি যেটা জানা যাচ্ছে যে চোদ্দ বছরের নিচে এবং একটু বয়স্ক লোকেদেরকে কিন্তু এটা বেশি এফেক্ট করছে এবং বেশ কিছুটা করোনা লাইক সিচুয়েশনের মতোই এই ভাইরাসটা, যার সেই অর্থে তেমন কোনো প্রতিষেধক এখনো পর্যন্ত বেরোয়নি। সুতরাং জাস্ট নিউজটাকে কানে ফেলে রাখুন, সো that আপনাদের পরবর্তী ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে যাতে সুবিধা হয়। ফ্রেন্ডস, বিলিয়নিয়ার মুকেশ আম্বানি এখন প্রস্তুতি নিচ্ছে রিলায়েন্স থেকে রিলায়েন্স জিও, অর্থাৎ রিলায়েন্সের যে টেলিকম আর্ম সেটাকে কিন্তু আলাদা করে দেওয়ার জন্য, ঠিক আছে, এবং তার জন্য তারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কোটি টাকার আইপিও আনার জন্য ভাবছে। এবারে দেখুন রিলায়েন্স যেটা এতদিন ধরে ছিল তার মধ্যে কি কি ছিল, আমি এর আগেও বলেছি। প্রথম হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, রিলায়েন্স জিও যেটা হচ্ছে তার টেলিকম আর্ম, রিলায়েন্স রিটেল যেটাতে সে রিটেল বিজনেস করে, প্লাস ও টু সি অর্থাৎ তেল মানে শোধনাগার। তো এখন তারা রিলায়েন্স থেকে রিলায়েন্স জিওকে ডিমার্জ করার কথা ভাবছে এবং ইন জেনারেলি যখন রিলায়েন্সের শেয়ার প্রাইস ক্র্যাশ করে, রিলায়েন্সের প্রাইস ধরুন রিসেন্টলি তারা বোনাস দিয়েছে, তার আগে তা বত্রিশশো ছিল, তাহলে বত্রিশশো যদি অর্ধেক করি ষোলোশো, আর বর্তমান যেটা দেখা যাচ্ছে প্রায় বারোশো, অর্থাৎ চব্বিশশোর কাছাকাছি নেমে গেছে। সুতরাং এই সমস্ত টাইমে কিন্তু তারা এই সমস্ত নিউজকে নিয়ে কিন্তু নিউজ নয়, এগুলোকে বাস্তবায়িত করে কিন্তু তারা শেয়ার প্রাইসকে একটা ইন্ট্যাক্ট রাখার চেষ্টা করে। তো যাই হোক, রিলায়েন্স যাদের কাছে আছে আপনারা সবাই রিলায়েন্স জিওরও শেয়ার পাবেন, যেভাবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের শেয়ার আমরা সবাই পেয়েছিলাম, আমাদের কাছে রিলায়েন্সের শেয়ার ছিল বলে। ফ্রেন্ডস, এই বাজেটে ড্রোন সেক্টরের ওপর ড্রোন এবং অ্যান্টি ড্রোন এই দুটো জিনিসই কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো এই সেক্টরটার উপরে কিন্তু বাজেটে আবারও ভালো কিছু বুস্ট দেওয়ার জন্য একটা অ্যালটমেন্ট হতে চলেছে। কারণ ডে টু ডে ভিত্তিতে যদি দেখা যায়, ড্রোনকে কিন্তু বিভিন্নভাবে এবং ব্যাপক আকারে ব্যবহার করার একটা চেষ্টা চলছে। সুতরাং যদি আপনাদের কাছে কোনো ড্রোনের শেয়ার না থাকে, ড্রোন এবং অ্যান্টি ড্রোন, যেমন ধরুন ড্রোন শেয়ার হচ্ছে যারা ড্রোন তৈরি করে আইডিয়া ফোর্জ, আবার অ্যান্টি ড্রোন যে সমস্ত সফটওয়্যার তৈরি করে সেটা হচ্ছে জেন টেকনোলজি। এই জেন টেকনোলজি তো অলরেডি অনেক উপরে চলে গেছে, কিন্তু ড্রোন বানানোর যেটা মূল যে কোম্পানি সেটা হচ্ছে আইডিয়া ফোর্জ। এটার উপরে কিন্তু আপনারা নজর রাখবেন, কারণ বলা যায় না কোনোদিন শেয়ারে কিন্তু খুব বড় হালচাল হওয়া শুরু হয়ে যেতে পারে। তাছাড়া যেহেতু ধরুন আর মাত্র আঠাশ দিন পরে বাজেট, তাহলে বাজেটকে কেন্দ্র করে কিন্তু এবারে ডিফেন্স সেক্টরে যে সমস্ত শেয়ার এবং রেলওয়ে সেক্টরের শেয়ার, তারা কিন্তু হঠাৎ করে একটা জাম্প দিলেও দিতে পারে, আগেও দিতে পারে, বা বাজেটে যদি আগে দেয় তাহলে বাজেটের পরে পড়বে, আর যদি আগে সেভাবে আপমুভ না হয় তাহলে কিন্তু বাজেটে যদি তেমন কোনো পজিটিভ নিউজ থাকে দেন তারা কিন্তু একদম পুরো বাজেট সময়ে সময়ে একটা ভালো পার্সেন্টেজ অফ মুভ দেওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং শর্ট টার্ম গেন বা যেটাকে বলা হয় সুইং ট্রেডিং, তার জন্য ধরুন IRFC, IRCTC, IRCON এই শেয়ারগুলোর দিকে একটু নজর রেখে আপনারা এগোনোর চেষ্টা করুন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারই কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ার বাজারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।